দেখুন এবারে, আরে কি ব্যাপার হাঁ করে আছো কেন গো?
এগুলো খতরনাক,
খতরনাক কেন কেন?
এত ভাই মুখ খুলে যাচ্ছে।
এটা প্রচুর ভাইব্রেশন হবে।
হ্যাঁ, এখানে এয়ারপা, এই যে ভিতরে এখানে খোলা আছে, এখানে ভাইবে এই এখানে ডিপ হবে, এই ডিপ দিয়ে এখানে ভাইব্রেশন বেরাবে।
হ্যাঁ বন্ধুরা, কোথায় এয়ারপাস গো? ও বাবা, এটা মিডিল মিডিল এয়ারপাস। হ্যাঁ, ছোটো মেয়ে স্যার আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে আশা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিল এয়ারপাস যুক্ত খতরনাক আরসিএফ বক্স, পনেরো ইঞ্চি।
আর এখানে দুইটা,
কত ইঞ্চি?
হ্যাঁ পয়েন্টি, হ্যাঁ
চলো এবারে ওই বক্সগুলো দেখাই। তো বন্ধুরা এখানে রয়েছে আট ইঞ্চির আর টু এর মিড বক্স, ঠিক আছে, এগুলো নর্মাল একদম কম দামগুলো, আর আরসিএফগুলো একটু দাম বেশি। আর এখানে চাপাতে রয়েছে অসংখ্য ক্যাবিনেট, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে পাবেন আপনারা, আরে বাবা এটা সবুজ কালারের, এই তো মারাত্মক বক্স রে।
হ্যাঁ, বারো ইঞ্চি টু এর পাবে।
এটা কি বক্স? বাহ, এটা বারো ইঞ্চি টু এর পপ, খতরনাক রেজাল্ট, মারাত্মক রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা অর্ডার দিয়েছিল, ওই জন্য বানিয়েছি আমরা।
আরে বাবা, ও এটা অর্ডারে বানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোয়ালিটি দেখুন, তারপর বলবেন যে টিএমএস সাউন্ডের বক্সগুলো কেমন।
হ্যাঁ,
শুধু এই যে ফিতেটা এরা কাটছে না কার্পেট, এটা একটু এদিক ওদিক হয়ে গেছে, কারণ এই যে হাবু ভাই কেটেছে তো, কাঁচি দিয়ে কেটেছিস না খুন্তি দিয়ে না বঁটি দিয়ে?
ও কিছু হয়নি, কাঁচি দিয়ে, কাঁচি দিয়ে, না না কাঁচি দিয়ে।
না বঁটি দিয়ে কেটেছিস মনে হচ্ছে। তো কাঁচি দিয়ে কাটলে এরকম টেরা মাখা কেন?
ও একটু টের বাঁকা, ও ওই অন্য লোককে তো ওই সাইড দিয়ে কেটেছে না, ও ওইটা এবার কাটতে যেয়ে কেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা একটু বাঁকা হতেই পারে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, কাটতে যে একটু রুম হয়ে গেছে তো, কিন্তু ক্যাবিনেট সলিড আছে। তো ঠিক আছে বন্ধুরা, এটা সব থেকে ভালো কিসে কাটা যায় আপনারা একটু কমেন্ট করে বলবেন তো।
ও বাটালি করে একদম সোজা, মানে তোমার হচ্ছে
বাটালি করে, ঠিক আছে বাটালি করে। চলুন এটা একটু একটু ঘোরা বন্ধুদেরকে দেখাই, জাগিয়ে একটু ঘোরা, সামনেটা ফোনটা দেখা। আচ্ছা এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরসিএফ। আচ্ছা ওইখানেও কিন্তু রয়েছে পনেরো ইঞ্চি টু এর আরসিএফ, বিভিন্ন মডেল, একই বক্স কিন্তু বিভিন্ন মডেল। আরে বাবা, এটা কালারটা সেই লেভেলের রে বাবু।
হুম
একটু ঘোরা একটু ঘোরা। তবু বন্ধুরা ধুলো পড়ে গেছে দেখছেন তো, মানে পি রাস্তার গায়ে তো প্রচুর ধুলো পড়েছে, মুছে দিলেই পরিষ্কার হয়ে যাবে একদম।
আর
এটা হচ্ছে বারো ইঞ্চি টু এর আরসিএফ,
হ্যাঁ, আমার বাবা রে।
মারাত্মক রেজাল্ট।
হ্যাঁ,
গানটা বন্ধ কর। আর এই দিকটা একই রে, আরে ওইখানে কার বক্স রে?
এটি সাউন্ডের।
আরে সেই টিএমএস সাউন্ডের পুরোনো বক্সগুলো, আরে কত থেকে এলো রে, কোথায় ছিল রে এরা? ও পুরোনো দোকান থেকে নিয়ে এসছে হাবু ভাই, দেখতে পেয়েছেন সেই টিএমএস সাউন্ডের পরিচিত আপনাদের বক্স ইউটিউব চ্যানেল। তো সেই পুরোনো বক্সগুলো এখানে এসেছে কি হয় টেস্টিং করার জন্য।
আর বেডগুলো দেখে নিতে হবে।
আর ওখানে আঠারো ইঞ্চি রয়েছে, কিন্তু দুঃখের বিষয় এত ধুলো, এটা তো রাস্তা একদম পি রাস্তার গায়ে, শীতকাল মানে প্রচুর ধুলো, তার জন্য ধুলোই ভর্তি। তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক রাস্তার ধারে তো, রাস্তার ধারের জন্যই এরকম অবস্থা। চলুন একটু রিভিউ করে দেখিয়ে দিই। হ্যাঁ একটা বলি বন্ধুরা, আমরা একটা রিসেন্ট উনান বানিয়েছি, ঠিক আছে। আমাদের যে প্লাইউডের মানে বক্স তৈরির যে অবশিষ্ট অংশগুলো, সেইগুলো দিয়ে কিন্তু আমরা একটা উনুন বানিয়েছি। এটা হচ্ছে জনসনের রঙের যে ডাব্বা ছিল, সেই ডাব্বাকে, হ্যাঁ ডাব্বাকে আমরা দেখুন লোহার রড দিয়ে একটা উনুন বানিয়েছি।
এটা দেখুন,
তো দোকানের সামনেই কিন্তু রান্না হয়, তো এটা একটা ভালো জায়গায় করব। এখন দু একদিন এখানে স্টার্ট হয়েছে। তো উনুনটা কেমন হয়েছে আপনারা বলবেন বন্ধুরা, আমরা নিজেরাই বানিয়েছি, মিস্ত্রি ভাই একটু সাহায্য করেছে তপনদা। তো যাই হোক আইডিয়া করে করেছি, কারণ আমাদের বক্সে প্রায় তো অনেক ছাঁট থাকে। এবারে দেখাই আপনাদেরকে ক্যাবিনেট। এখানে রয়েছে থ্রি, এ বাবা অন্ধকার লাগছে পুরো।
এখানে রয়েছে দশ ইঞ্চি পপ, ঠিক আছে। এখানে রয়েছে মনিটর, এখানে রয়েছে সেই বিখ্যাত র্যাকগুলো, আট ইঞ্চি বক্সের যে র্যাক, সেই র্যাকগুলো, তাই তো বাবু?
পাঁচের র্যাক বুঝতে
এগুলো পাঁচের র্যাক বন্ধুদের জন্য।
হ্যাঁ,
চলে এসো এবার একটু দোকানে। আচ্ছা নেট আছে এখানে, নেট যদি কারো প্রয়োজন হয় দিতে পারবো। আচ্ছা হ্যাঁ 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 এবারে ঢুকছি আমরা দোকানে, মুখ্য ভাগ।
দুটো কাজে নেই।
এখানে একটা দশ ইঞ্চি পপ রাখা আছে, এটা টেস্টিং করা হয়। এখানে একটা সুইটনের স্পিকার রাখা আছে। আর এখানে মিক্সার দিয়ে হবো, মেশিনটা সরিয়ে তোমার জায়গাটা ঠিক করে নাও। আর এইখানটায় বন্ধুরা কাজের টেবিল, অলরেডি মেশিনগুলো রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ট্রান্সফরমার, ওখানে বোর্ড, এখানে parts A to Z, A to Z একদম সকেট। এটা একটা দেড়শো ওয়াট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আমার একটা বিখ্যাত ড্রিল
তোমার একটা বিখ্যাত ড্রিল।
এখন চলছে।
হ্যাঁ চলুন এবারে দোকানে যাই। এখানে দেখুন রয়েছে ডাচি কোম্পানির স্টেবিলাইজার, আমার কাছে পাবেন বারো কেভি, পনেরো কেভি, পাঁচ কেভি, দু কেভি, এক কিলো, সব রকম পাবেন। আর এখানটা কিন্তু সাজানো হয়েছে, একটু দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে। দেখুন এখানটা বিভিন্ন কাটিং বোর্ড রয়েছে বন্ধুরা, ছয় কাটিং, আট কাটিং, দশ কাটিং, কুড়ি কাটিং, সব রকমের কাটিং বোর্ড পেয়ে যাবেন আমার কাছে। এখানে স্যামকনের টুইটার রয়েছে, ছোটো টুইটার, বড় টুইটার সবই রয়েছে। আর ওপরে কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে কর্ড রয়েছে বিভিন্ন, এখানে কর্ড, এখানে নাট, স্ক্রু। অনেক বন্ধুরা ফোন করে কিছু স্ক্রু, নাট, এলাঙ্কি পাঠাতে বলে, তাদেরকে পাঠিয়ে দিই। এখানে রয়েছে এমপ্রো এস এক্স তিনশো, আড়াইশো ওয়াটের স্পিকার, খতরনাক। এখানে রয়েছে কর্ডের ছড়াছড়ি, অর্থাৎ যদি আপনাদের কর্ড প্রয়োজন হয়, দেখুন অসংখ্য ক্যাবিনেট মানে কর্ড তৈরি করে রাখা আছে। তো এগুলো অর্ডারও আছে কিছু, আর এক্সট্রা কিছু বানিয়ে রেখেছি, প্রয়োজন হলে দিতে পারবো। আর এখানটা সুইটনের আট ইঞ্চি বক্সের ছোড়াছড়ি, ঠিক আছে। আর এখানে ছোটো মনিটর বক্সও রয়েছে। বাবু চুপ করো। এখানে তার পাবেন, আর এখানে ডিসপ্লে রয়েছে। আর এখানে ম্যাডাম জি ভিডিও বানাচ্ছেন। কি ম্যাডাম জি? ও ম্যাডাম জি, আপনি কি ভিডিও বানাচ্ছেন?
ভিডিও না, ভিডিও বানাইনি, ফোন তুলছিলাম, দেখতে দেখতে আবার ইউটিউব এখন দেখছি।
ইউটিউব দেখছো, ভিডিও করনি?
আমি ফোনটা দেখলাম, ফোন করছিলাম, অনেকে ফোন এসেছিল, ঠিক আছে, দেখুন কল করেছি আমি অলরেডি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কাস্টমারদেরকে ফোন করছো? হ্যাঁ বন্ধুরা, আপনারা বৌদি অনেক সময় বৌদি আপনাদের সাথে কথা বলবে, বলুন আপনারা কথা খাতায় নোট করে রাখে বিষয়গুলো। দেখুন সব নোট করা আছে। আমি এগুলো যখন বসি তখন এক একে সলিউশন করে দিই। আর এখানে কিছু প্রেসার বোর্ড রেডি করে রাখা আছে এখানে। আর এখানে কিছু ক্যাবিনেট রাখা আছে। এখানটা একটা ছোট্ট আলমারি, আর হাবু ভাই এখানে ঘুরে ঘুরি করছে, একটা মাল রেডি করতে হবে এক্ষুনি। আর এই একটা ছোটো আলমারি আছে, এখানে কিছু মাল সাজিয়েছি। মাইক্রোফোন আছে, দেখুন কিছু মাইক্রোফোন এখানে স্টক আছে, আর রাইস আছে, কিউ ওয়ান আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ফোন করুন। আর সর্বশেষ দেখিয়ে দিই, আপনি কিন্তু এখন সিসিটিভির আওতায় আছেন।